ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে অপরাধমূলকভাবে সম্পত্তি আত্মসাৎকরণ কত প্রকার, অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ কাকে বলে, অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের শর্তসমূহ কী কী, চুরি এবং অসাধুভাবে সম্পত্তি আত্মসাতের মধ্যে পার্থক্য কী, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ কাকে বলে, অপরাধমূলক বিশ্বাসভঙ্গের উপাদান বা শর্ত কী কী, অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গের মধ্যে পার্থক্য কী, অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তি কী। তাহলে প্রথমে প্রশ্ন দিয়ে শুরু করছি যে অপরাধমূলক সম্পত্তি আত্মসাৎ আসলে কি। অপরাধমূলক সম্পত্তি আত্মসাৎকরণ দুই প্রকার। এক হচ্ছে অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ, সেটা ডিসঅনেস্ট মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ প্রপার্টি। আরেকটা হচ্ছে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, ক্রিমিনাল ব্রেচ অফ ট্রাস্ট। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ কাকে বলে? চারশো তিন ধারায় অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ করা শাস্তিযোগ্য অপরাধ। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ বলতে অসাধুভাবে কোনো অস্থাবর সম্পত্তি আত্মসাৎ বা তসরুপ করা বা নিজস্ব ব্যবহারে পরিণত করা অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ বলে গণ্য হবে। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের শর্তসমূহ কী কী? অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের অপরাধ সংগঠিত হয়েছে বলে গণ্য হবে যদি নিম্নলিখিত শর্তসমূহ পূরণ হয়। এক হচ্ছে অভিযুক্ত ব্যক্তি অসাধুভাবে অন্যের সম্পত্তি আত্মসাৎ করেছে বা তার নিজের ব্যবহারে পরিণত করেছে। সম্পত্তিটি অবশ্যই অস্থাবর সম্পত্তি হতে হবে। সম্পত্তি নিজস্ব ব্যবহারে পরিণত করা বা আত্মসাৎকরণ অবশ্যই অসাধুভাবে হবে। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করছি এখন। অস্থাবর সম্পত্তি দণ্ডবিধির চারশো তিন ধারা অনুযায়ী অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের বিষয়বস্তু হতে হবে অস্থাবর সম্পত্তি, যেমন স্বর্ণ, টাকা ইত্যাদি। যেমন ক ক্ষয়ের নিকট থেকে দুইটি বস্তা নিয়ে যায় এবং ফেরত না দিয়ে বিক্রয় করে দেয়। ক অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ করেছে। অসাধুভাবে সম্পত্তি বা অসাধুভাবে সম্পত্তি যখন আত্মসাৎ করা হয় তখন এটা নিজের ব্যবহারে পরিণত করে। প্রাথমিকভাবে সৎ উদ্দেশ্যে সম্পত্তি গ্রহণ অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ না।
বরং সৎ উদ্দেশ্যে সম্পত্তি গ্রহণ করে বা পেয়ে পরবর্তীতে অসাধুভাবে সম্পত্তি নিজ ব্যবহারে পরিণত করা অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ হবে। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি সম্পত্তি প্রাথমিকভাবে সৎ উদ্দেশ্যে গ্রহণ করে থাকে বা পেয়ে থাকে, কিন্তু পরবর্তীতে অসাধুভাবে সম্পত্তি নিজ ব্যবহারে পরিণত করে। যেমন এ রাস্তায় এক হাজার টাকা পেল এবং মালিককে টাকাটা ফেরত দিবে বলে গ্রহণ করল, কিন্তু টাকা ফেরত না দিয়ে এ নিজ ব্যবহারে পরিণত করল। এ যখন টাকাটা গ্রহণ করেছে তখন পর্যন্ত কোনো অপরাধ করেনি, কিন্তু যখন টাকাটা নিজ ব্যবহারে পরিণত করেছে তখন এ অসাধুভাবে আত্মসাৎ করেছে বলে গণ্য হবে। অর্থাৎ প্রাথমিকভাবে সম্পত্তি গ্রহণ করলেই যে অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ হয় বা হবে তা না, কিন্তু পরবর্তীতে যদি সম্পত্তিটি অসাধুভাবে নিজ ব্যবহারে পরিণত করা হয় তাহলে তখনই সেটা অসাধুভাবে আত্মসাৎকরণ বলে গণ্য হবে। সাময়িক সময়ের জন্য সম্পত্তি আত্মসাৎকরণ। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ সাময়িক সময়ের জন্য বা স্থায়ী সময়ের জন্য হতে পারে। অভিযুক্ত ব্যক্তি সাময়িক বা স্থায়ী যেরূপ সময়ের জন্য হোক না কেন সম্পত্তি আত্মসাৎ বা নিজ ব্যবহারে পরিণত যখন করবে তা অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ বলে গণ্য হবে। যদি এমন হয় যে অভিযুক্ত ব্যক্তি সাময়িক সময়ের জন্য সম্পত্তি নিজ ব্যবহারে পরিণত করেছে এবং পরবর্তীতে সম্পত্তির মালিককে সম্পত্তিটি ফেরত দিয়ে দিয়েছে, সেক্ষেত্রেও অভিযুক্ত ব্যক্তি সম্পত্তি আত্মসাৎ করেছে বলে গণ্য হবে। খুঁজে পাওয়া সম্পত্তির ক্ষেত্রে অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ এ সম্পর্কে বলছি, যে সম্পত্তি কোনো ব্যক্তির দখলে নেই এমন সম্পত্তি যদি অভিযুক্ত ব্যক্তি খুঁজে পায় এবং কোনো আত্মসাৎকরণের অভিপ্রায় ছাড়া উক্ত সম্পত্তি গ্রহণ করে, তাহলে সে কোনো অপরাধ করেনি। কিন্তু যখন অভিযুক্ত ব্যক্তি উক্ত সম্পত্তির মালিককে না খোঁজ করে বা না জানতে পারে বা মালিককে খুঁজে বের করার চেষ্টা না করে এবং পরবর্তীতে উক্ত সম্পত্তি অভিযুক্ত ব্যক্তি নিজ ব্যবহারে পরিণত করে, তখন অভিযুক্ত ব্যক্তি অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ করেছে বলে গণ্য হবে। পরিত্যক্ত সম্পত্তি বা মালিকবিহীন সম্পত্তি অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ হতে পারে না। যেমন সম্পূর্ণভাবে পরিত্যক্ত সম্পত্তি বা যে সম্পত্তির কোনো মালিক থাকে না, সেই সম্পত্তির ক্ষেত্রে অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ হতে পারে না। কোনো ব্যক্তিকে অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের জন্য দণ্ডিত করতে হলে উক্ত সম্পত্তির কোনো না কোনো মালিক থাকতে হবে। এই ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি সম্পত্তির মালিককে তা জানে কি জানে না তা গুরুত্বপূর্ণ নয়, বরং অভিযুক্ত ব্যক্তি সম্পত্তিটি তার নিজের না এটা জানার পরও বা সম্পত্তির মালিককে খুঁজে পাওয়া যাবে না এটা জানার পরও সম্পত্তিটি নিজ ব্যবহারে পরিণত করলে সে অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ করেছে বলে গণ্য হবে। মৃত ব্যক্তির সম্পত্তি আত্মসাৎ বা অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ সম্পর্কিত মৃত ব্যক্তির দখলি সম্পত্তি অসাধুভাবে নিজ ব্যবহারে পরিণত করা হলে তা অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ বলে গণ্য হবে। চুরি এবং অসাধুভাবে সম্পত্তি আত্মসাতের মধ্যে পার্থক্য কী? চুরি এবং অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ উভয়ই বিষয়বস্তু অস্থাবর সম্পত্তি। অস্থাবর সম্পত্তি হলেও কোনটি চুরি এবং কোনটি অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ তার নির্ণয়ের একটি অন্যতম মাধ্যম হল চুরির ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি জানে যে সম্পত্তিটি কার দখলে আছে এবং এটা জেনে সে উক্ত দখলদারের অনুমতি ছাড়া অসাধুভাবে সম্পত্তি গ্রহণ করে। চুরির ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তির শুরুতে অসাধু অভিপ্রায় থাকে এবং যখনই সে দখল থেকে সম্পত্তি গ্রহণ করে এবং স্থানান্তর করে তখনই চুরি সংঘটিত হয়। কিন্তু অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের ক্ষেত্রে প্রাথমিকভাবে অভিযুক্ত ব্যক্তি সৎ উদ্দেশ্যে সম্পত্তি গ্রহণ করতে পারে এবং পরবর্তীতে যখন সে অসাধুভাবে সম্পত্তি নিজ ব্যবহারে পরিণত করে তখনই সে অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ করেছে বলে গণ্য হবে।
অপরাধমূলক বিশ্বাসভঙ্গ কাকে বলে? কোনো ব্যক্তি কোনো সম্পত্তি বা সম্পত্তির উপরে আধিপত্যের বা বিশ্বাস ভরে ভারপ্রাপ্ত হয়ে কোনো সম্পত্তি অসাধুভাবে আত্মসাৎ বা তছরূপ করে নিজের ব্যবহারে পরিণত করে যখন, তখনই অপরাধমূলক বিশ্বাসভঙ্গ সৃষ্টি হয়। অপরাধমূলক বিশ্বাসভঙ্গের উপাদান বা শর্ত কী কী? কোনো ব্যক্তিকে অপরাধমূলক বিশ্বাসভঙ্গের জন্য দায়ী করতে হলে নিম্নলিখিত বিষয়গুলি প্রমাণ করতে হবে। এক, অভিযুক্ত ব্যক্তি বিশ্বাস ভরে বা আধিপত্যে ভারপ্রাপ্ত হয়ে সম্পত্তি, সেটা স্থাবর হোক অস্থাবর হোক, উভয় সম্পত্তি পেয়েছিল। দুই হচ্ছে সে উক্ত সম্পত্তি অসাধুভাবে আত্মসাৎ করেছে বা নিজ ব্যবহারে পরিণত করেছে বা ব্যবহার করেছে বা হস্তান্তর করেছে। কিভাবে তাকে এই ট্রাস্ট থেকে অব্যাহতি দেওয়া হবে? আইনে নির্দেশিত কোনো সংক্রান্ত সেই সংক্রান্ত কোনো পদ্ধতি ভঙ্গ করে অথবা ট্রাস্ট থেকে অব্যাহতি সংক্রান্ত কোনো আইনগত চুক্তি ভঙ্গ করে সে এরূপ কাজ করেছে, ইচ্ছাকৃতভাবে অন্য ব্যক্তিকে তদ্রূপ করার অনুমতি দান করেছে, তখনই এটা বিশ্বাসভঙ্গ হয়ে যাবে। এটা তখন আমরা বুঝতে পারব যে ব্যক্তিটি অপরাধমূলক বিশ্বাসভঙ্গ অপরাধ করেছে। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গের মধ্যে পার্থক্য কী? অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ শুধুমাত্র অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে হতে পারে, কিন্তু অপরাধমূলক বিশ্বাসভঙ্গ স্থাবর এবং অস্থাবর উভয় ক্ষেত্রেই হতে পারে। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের ক্ষেত্রে সম্পত্তিটি কোনো ঘটনাক্রমে বা অন্য কোনো পন্থায় অপরাধীর দখলে আসে এবং তারপর অপরাধী সম্পত্তিটি নিজস্ব ব্যবহারে পরিণত করে বা অসাধুভাবে আত্মসাৎ করে। কিন্তু অপরাধমূলক বিশ্বাসভঙ্গের ক্ষেত্রে সম্পত্তিটি আইনগতভাবে বিশ্বাস ভরে অপরাধীকে অর্পণ করা হয়, তারপর সে অসাধুভাবে সম্পত্তিটি আত্মসাৎ করে। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ করার ক্ষেত্রে কোনো চুক্তিগত সম্পর্ক থাকে না, কিন্তু অপরাধমূলক বিশ্বাসভঙ্গের ক্ষেত্রে চুক্তিগত সম্পর্ক থাকে। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের ক্ষেত্রে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ থাকে না, কিন্তু অপরাধমূলক বিশ্বাসভঙ্গের ক্ষেত্রে অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ থাকে। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণ এবং অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তিকে দণ্ডবিধির চারশো তিন ধারা অনুযায়ী অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎকরণের শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস, যা দুই বছর পর্যন্ত হতে পারে।
বা অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। চারশো চার ধারা অনুযায়ী কোনো মৃত লোকের মৃত্যুকালে তার সম্পত্তি অসাধুভাবে আত্মসাৎকরণের শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস যা তিন বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড সহকারে দণ্ডিত হবে। যদি মৃত ব্যক্তির চাকর বা ক্লার্ক কর্তৃক অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ করা হয় তাহলে শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস যা সাত বছর পর্যন্ত হতে পারে। চারশো ছয় ধারা অনুযায়ী অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস যা তিন বছর পর্যন্ত হতে পারে বা অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। চারশো সাত ধারা অনুযায়ী বাহক কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস যা সাত বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড সহ দণ্ডিত হবে। চারশো আট ধারা অনুযায়ী কেরানি বা চাকর কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস যা সাত বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড সহ দণ্ডিত হবে। চারশো নয় ধারা অনুযায়ী সরকারি কর্মচারী অথবা ব্যাংকার বা বাণিজ্যিক প্রতিনিধি বা এজেন্ট কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গের শাস্তি যাবজ্জীবন কারাবাস বা যে কোনো বর্ণনার কারাবাস যা দশ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড সহ দণ্ডিত হবে। ধন্যবাদ ভিউয়ার্স।